রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি আমার গোবিন্দের কৃপায়। বন্ধুরা, আজ তো নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি, তোমরা তো সবাই জানো। তার জন্যই আজকে সোনাদেরকে একটু বিষ্ণুভোগ বানিয়ে দেবো। আমি তো ভোর থেকেই লেগে পড়েছি, কারণ আমার বরবাবু আবার ডিউটি নিয়ে যাবে তো, তাই তাড়াতাড়ির মধ্যেই করছি। দেখো সব কিছু জোগাড়যন্ত্র করেও নিয়েছি। এখানে আছে আদা, টমেটো, আর এইখানে সব মশলাপাতি আছে। দেখো সব আমি একে একে ভেজেও নিয়েছি, সেইগুলো আমি আর ভিডিও করিনি, কারণ আমি খুব তাড়াতাড়ির মধ্যে রান্নাটা করছিলাম, তাই সব কিছু ভিডিওটার মধ্যে নিতে পারিনি। দেখো এদিকে সয়াবিনটাও ভেজে নিয়েছি, আলু, ফুলকপি, ক্যাপসিকামও একটা দেবো, কারণ আমার বড়বাবু কিনে নিয়ে এসেছিলো, আর আমি হচ্ছে ওইগুলো কিছুতেই দিইনি এখনও পর্যন্ত। আমি ভাবলাম দিয়েই দিই একটু। আর এটার মধ্যে দেখো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, বিরিয়ানির মশলা, নুন আর একটু চিনি সব কিছু দিয়ে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে একটু গুলিয়ে নিলাম। তারপরে দেখো কড়াইয়ের মধ্যে আমি একটু চিনি দিয়েছিলাম, চিনি দিয়ে আর তেজপাতা দিয়ে জিরে দিয়ে টমেটো সব কিছু দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর যেই মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম ওটাও দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো কি সুন্দর কালারটা এসেছে, মানে খুব সুন্দর কালার এসেছে। আমি সেই তেলের মধ্যে চিনি দিই তো, চিনিটা পুরো লাল হয়ে পুড়ে গেলে আমি টমেটোটা দিই, তার জন্য না এত সুন্দর কালার হয়, নাহলে আমি কোনোদিন কোনো কালার লঙ্কা দিই না। তারপরে দেখো একটু টক দই দিয়ে দেবো। গ্যাসটাকে তখন বন্ধ করে দিয়েছিলাম, বন্ধ করেই আমি টক দইটা দেবো, কারণ গ্যাস জ্বালিয়ে টক দই দিলে নাকি কেটে যায় জিনিসটা, বলে সবাই অনেকেই, জানি না। দেখো প্রথমটা এরকম মনে হচ্ছে, কারণ আমি প্রচুর তাড়াতাড়ির মধ্যে ছিলাম তো, টক দইটা অতটা আমি ফাটাইনি ভালো করে, ওর জন্য ওই রকম লাগছিলো। কিন্তু ভালো করে আমি আবার ফুটিয়ে নিয়েছিলাম গ্যাস জ্বালিয়ে, আর কিছু মনে হয়নি, সুন্দর হয়ে গেছিলো। আর সত্যি বিষ্ণুভোগটা খুব সুন্দর হয়েও ছিল। তারপরে দেখো আমার তো মানে গোবিন্দদের জন্য ছোট কড়াই আমি এখানে নিয়ে এসেছি, বড় কড়াইটা আমার বাড়িতে আছে গুজরাটে। আর কত ওদের জিনিসপত্র আনবো, তবুও অনেক নিয়ে এসেছি, কারণ ওদের জিনিসপত্র আমার সব আলাদা, আর আমাদের খাবারের থালা বাসন সব আলাদা, তাই ওই কড়াইটার মধ্যে হবে না। সব কিছু সবজি দিয়েছি, অনেকটাই বাড়ছে। আমি একটা গামলা বসিয়েছি, তার মধ্যে যেটা কষিয়েছিলাম মশলাটা সেটাও দিয়ে দিয়েছি, আর একটু জল দিয়েছি। আর তারপরে দেখো সব সবজিগুলো এক একে দিয়ে দিয়েছি, ফুলকপি, আলু, তোমার সয়াবিন, ক্যাপসিকাম, মটরশুঁটি, এগুলো সব দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি রেডি করব। আমার সেইদিকে ভাতটাও হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এবার আমি দমে দেবো, তার জন্য একে একে ধাপে ধাপে দিয়ে দেবো। সেটা আর আমি ভিডিও নিতে পারিনি, কারণ একা একাই ক্যামেরাটা করছিলাম তো। দেখো আমি সাজিয়েও দিয়েছি, এবার আমি দমেও দিয়ে দেবো। তারপরেই আর কি তাড়াতাড়ির মধ্যে রেডি করে সোনাদের জন্য আগে তুলে রেখে দেবো।
তারপরে আমার বড়বাবুর জন্য রেডি করে দেবো, কারণ ও চলে যাবে। ওর প্রসাদ নিয়ে যাওয়ার অত টাইম ছিল না, কারণ ও তো খুব তাড়াতাড়ির মধ্যেই যায়, আর অতটা তাড়াতাড়ি আমার সেবা দেওয়া হয়েছিল না। সোনাদেরকে ঘুম থেকে তোলা, সোনাদের তো কাজ থাকে, তারপর ঘরদেরও তো কাজ আছে বলো, একা হাতে সবটা সামলাতে হয় আমাকেই, মানে নিজেকেই, আর তো আর এখানে কেউ নেই, নিজেকেই সবটা করতে হয়। অনেকটাই ব্যস্ততার মধ্যে আমি থাকি। আবার বিষ্ণুভোগটা একটু দেরিই হয়, সব কিছু আলাদা আলাদা করে ধাপে ধাপে করতে হয় তো, মানে দেখতে হয়তো একটাই খাবার লাগে কিন্তু অনেক রকমভাবেই করতে হয়, তার জন্য একটু দেরিই হয়ে যায়। তবু আমি অনেক তাড়াতাড়ির মধ্যেই বসিয়ে দিয়েছিলাম, কাল থেকে একটু জোগাড়যন্ত্র করে রেখে দিয়েছিলাম, সব কিছু গুছিয়ে রেখে দিয়েছিলাম অনেকটাই, তাই তাড়াতাড়ির মধ্যেই হয়ে গেছে। দেখো আমি আমার বড়বাবুকে দিয়ে দিচ্ছি, আর তোমরা ভালোভাবে দেখলেই বুঝতে পারবে আমি ঠিক মতো মাথাও আঁচড়েছিলাম না, কারণ আমি খুব তাড়াতাড়ির মধ্যেই ছিলাম, স্নানটুকু করে নিয়েই আমি চলে এসেছিলাম রন্ধন করতে, এরকম একটা ব্যাপার আর কি তাড়াতাড়ির মধ্যে। ও তাই এগিয়ে এগিয়ে দিচ্ছিল টিফিন বক্সটা। আমি বলছিলাম বাবা আজ যে হাতে হাতে কাজ করছো, বলে দেরি হয়ে গেছে আর কি করব, তার জন্য একটু এগিয়ে দিচ্ছে। আর এই ভিডিওটা ওই তখন করে দিচ্ছিলো, মানে আমি যে ভিডিওটা স্ট্যান্ডে লাগাবো ফোনটা, তাও আমার হাতে সময় ছিল না। যাই হোক দেখো আমি এবার ওটা গুছিয়ে দিলাম। দেখো আমার ক্লিপ দিয়ে চুলটা কিভাবে করা আছে, মানে আমি কিছুই করিনি, এরকম একটা ব্যাপার। টাটা টাটা করে দিলাম। তারপর আবার সোনাদের কাছে চলে এসেছি, ওদের ড্রেস ট্রেস সব খুলিয়ে দিয়েছি। এবার ওদেরকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। আর আমার কাছে তো পঞ্চতত্ত্বর কোনো পিচকার নেই, আর নিত্যানন্দ প্রভু গৌরাঙ্গ প্রভু কিছুই নেই, আর একই তো সব। যাই হোক আমার কাছে এখন আমার তিনটে সোনা আছে, এদেরকেই এখন সেবা দিচ্ছি, কারণ আমার বাড়িতে সব কিছুই আছে গো। এই গুজরাটে আমি নিয়েও আসিনি, আর এইখানে কোথায় পাওয়া যাচ্ছে কি জানি, আর এবারে আসা থেকে তেমন একটা কোথাও যাওয়াও হয়নি তো, তাই ভালো করে আমি দেখতেই পাচ্ছি না কোথায় কি আছে। তাই আমার কাছে এখন আপাতত কিছুই নেই। গোবিন্দদেরকে এখন আমি সকাল সকাল স্নান করিয়ে দিচ্ছি। সকালবেলায় তখন তবু নটা বেজে গেছিলো, তখন আমার বড়ও চলে গেছে, তারপরেই আমি বসেছি ওদেরকে স্নান করাতে, কারণ ওদেরকে স্নান করাতে অনেকটাই দেরি হয়। প্রথমে ঘি মধুটা আমি দিয়ে দিয়েছিলাম, ওটা আর ভিডিও চালু করতে আমার খেয়াল ছিল না, কারণ অনেক তাড়াতাড়ির মধ্যে আমি করছিলাম সব কিছুই। আর সেদিকে দেখো শিবশম্ভুকেও আমি রেডি করিয়ে দিয়েছি, আর এদিকে এখনও স্নান করাইনি ওনাকেও। আর আমি এদেরকে গাটাকে মুছিয়ে দিয়ে তবে শিবশম্ভুকে আবার স্নান করিয়েছি। এরকম তাড়াতাড়ির মধ্যেই সব করেছি। তারপরে সোনাদেরকে ড্রেসটা পরিয়েছি, আমি যেহেতু ব্লু পরেছি আমি বলেছি তোরাও আজ ব্লু পর, আর আমি ওদের সাথে ম্যাচ পরতে আমার খুব ভালো লাগে। তারপরে দেখো একে একে আরতি করে নিলাম, আর এখানে একটু কর্পূর জ্বালিয়ে নেবো লবঙ্গ দিয়ে, ঘর ভালো থাকবে, কারণ এটা নতুন ঘরে এসেছি, কি আছে না আছে তা তো জানি না। যেহেতু আমার কাছে গোবিন্দ আছে কোনো টেনশান নেই, আমার সোনামা আছে, তবু জ্বালাই মাঝে মাঝে। আর এই যে দেখো এবার আমার বিষ্ণুভোগটা খুব সুন্দর হয়েছিল, এই যে ফুলকপি, আর ওপরে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম দেখতে ভালো লাগবে বলে।
আর এটা সেই সবজিটা বানিয়েছিলাম, সেখান থেকে একটু উঠিয়ে রেখেছি, কারণ সবজি একটু রেখে দিয়েছি। আর একটু শসা বানিয়ে দিয়েছি, আর একটু চিপস ভেজেছি, আর ওইদিকে পেয়ারা দিয়েছি। এই যে দেখো কেমন দেখতে লাগছে তোমরা জানিও কিন্তু, কারণ তোমাদেরকে তো আর খাওয়াতে পারলাম না। তারপরে দেখো এইসব করার পরে আমি ঘরদোরটা একটু দেখাচ্ছি যে এখনও আমার কি অবস্থা হয়ে আছে। সোনাদেরকে সেবা দেওয়ার পরে এইরকম ব্যাপার। মানে আমি নটার সময় ওদেরকে স্নান করাতে বসেছিলাম, আমি উঠেছি মিনিমাম বারোটা কতই। স্নান টান করিয়ে ওদেরকে গোছ কাজ করে ওদেরকে সেবা দেওয়ার পর আমার সাড়ে বারোটা বেজে গেছে নটা থেকে, এরকম ব্যাপার। তারপরেই দেখো এত বাসনপত্র এখনও পড়ে আছে, এইগুলোও কাজ পড়ে আছে। আর আমি এবার মানে দুপুর পর্যন্ত উপবাস, দুপুরের পরে আমি একেবারে ওই চরণামৃতটা পেয়েছিলাম দেড়টা নাগাদ। তারপর পাশের বাড়ির দিদিকে একটু প্রসাদ দিয়েছিলাম। এই ভিডিওটা কেমন লাগলো জান।